ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী আজকের দিনে কী ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলবে। বারবেলা কালবেলা কালরাত্রির মতো বাজে সময় রাহুকাল কখন থাকছে, সূর্যোদয় সূর্যাস্ত এবং জোয়ার ভাটা সংক্রান্ত ইনফরমেশন আপনারা পেতে যাচ্ছেন। কোন দিকে যাত্রা করলে শুভ, কোন দিকে যাত্রা অশুভ, এগুলো আমরা জানতে পারবো। 5ই অক্টোবর 2025 রবিবার। তো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 29 মিনিট এবং সূর্যাস্ত হয় 5টা 20 মিনিটে। জোয়ার থাকছে আজকের দিনে দুপুরবেলা 11টা 38 মিনিটে এবং রাত্রিবেলা 12টার সময়। আর ভাটা থাকবে আজকের দিনে সকালবেলা 6টা 47 মিনিটে এবং সন্ধ্যাবেলা 7টা 12 মিনিটে। এখানে যে সমস্ত টাইমগুলো আমরা আলোচনা করব সব টাইমই কলকাতার টাইম ধরে করা হয়েছে। তো আপনি আপনার এলাকার যে এলাকায় থাকেন সেটা টাইমের কতটা ফারাক আছে দেখে নিয়ে, কলকাতার সঙ্গে ফারাক কতটা আছে দেখে নিয়ে সেটা অ্যাড করে নেবেন বা মাইনাস করে নেবেন, তাতে কি হবে আপনি সঠিক সময়টা পাবেন। আজকের দিনে যাত্রা শুভ হতে যাচ্ছে সকালবেলা 8টা পর্যন্ত হচ্ছে পশ্চিম দিক এবং সেক্ষেত্রে পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। আর সকাল 8টা থেকে উত্তর দিকে যাত্রা শুভ, ভালো ফল পাবেন এবং দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ পাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 8টা 1 মিনিট পর্যন্ত সময়। 8টা 1 মিনিট সকালবেলার পরে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনটা রবিবার যেহেতু, সেহেতু কর্তৃত্ব এবং আত্মবিশ্বাস আপনাদের বাড়বে এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। যদি উচ্চপদস্থ ক্ষেত্রে যুক্ত হয়ে কাজকর্ম করেন বা সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন এবং যারা মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। তবে নতুন ব্যবসা আজকের দিনে শুরু করবেন না, ঋণ গ্রহণ করতে যাবেন না, সমস্যা হতে পারে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে 3টে 3 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো চিকিৎসা ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা নিজেদের শুদ্ধিকরণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। উপবাস আজকের দিনে শুভ হতে পারে। এছাড়া আয়ুর্বেদিক চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে।
চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে 3টে 3 মিনিটের পরে সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে মোটের ওপরে ভালো হয়ে থাকে। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, তন্ত্র সাধনা করেন, ভালো ফল পাবেন। ঔষধের কাজকর্ম করছেন, ঔষধ সংক্রান্ত কাজকর্ম গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তবে বিবাহের কথা বলা উচিত হবে না। গৃহপ্রবেশ বা নতুন উদ্যোগ গ্রহণ করা এই সময়কালে ভালো হবে না। গণ্ডযোগ থাকছে আজকের দিনে 4টে 43 34 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো ঝগড়াঝাটি, বাধা, দুর্ঘটনার মধ্যে দিয়ে কাজটা সাঙ্গ হতে পারে আপনাদের ক্ষেত্রে। তাই র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতে যাবেন না। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালের মধ্যে এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বৃদ্ধি যোগ 4টে 34 মিনিটের পরে যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ব্যবসা বৃদ্ধির জন্য চেষ্টা করতে পারেন, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, উন্নতি হতে পারে, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। তৈতিলকরণ থাকছে 3টে 3 মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে মধ্যম গতির শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। সামাজিক কাজের ক্ষেত্রে, বন্ধুদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। গড়করণ 3টে 3 মিনিট থেকে মাঝরাত্রি 1টা 47 মিনিট পর্যন্ত চলবে। সেক্ষেত্রে এটা একটা অশুভই বলা যেতে পারে, দ্বন্দ্ব আসতে পারে, ঝগড়া আসতে পারে, মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। বণিজকরণ এরপরে শুরু হবে 1টা 47 মিনিট মাঝরাত্রি থেকে এবং সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে যারা রাত জেগে ব্যবসা বাণিজ্য চালান, অনলাইনে কেনাকাটা ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। চুক্তি সাধনের ক্ষেত্রে এই সময়কালটা ভালো। শতভিষা নক্ষত্র দিয়ে 8টা 1 মিনিট পর্যন্ত সকালবেলা যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেহেতু রহস্যজনক জায়গা, চিকিৎসা ক্ষেত্র, গবেষণামূলক কাজ, এ সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু বিবাহের কথাবার্তা বলতে যাবেন না, গৃহের কোনো অল্টারেশন করতে যাবেন না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে এরপরে সারাদিন রাতি চলতে থাকবে, অর্থাৎ 8টা 1 মিনিটের পর থেকে সারাদিন রাতি চলবে। সেক্ষেত্রে বলবো যারা গভীর সমালোচনার সঙ্গে কাজকর্ম করেন, যারা আত্মবিশ্লেষণ করেন, যারা ত্যাগী, যারা তপস্বী, তাদের ক্ষেত্রে ভালো হবে। উৎসব, আনন্দ ও জায়গাটা ভালো। বিবাহ কথাবার্তা কিন্তু আপনারা বলতে যাবেন না। আর আনন্দ উৎসবের আজকের দিনে কোনো রীতিনীতি পালন করতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে, মাথায় রেখে চলবেন। মধ্যে কথা হচ্ছে সকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময় চিকিৎসা এবং গবেষণামূলক কাজের ক্ষেত্রে শুভ, তবে বিবাহ এবং যাত্রা এড়িয়ে চলুন। 8টা 1 মিনিট থেকে দুপুরবেলা 3টে পর্যন্ত সময়টা সামাজিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ, কিন্তু নতুন উদ্যোগ গ্রহণ করবেন না। যোগা প্রাণায়ামের ক্ষেত্রে ভালো। আর দুপুরবেলা 3টে 1 মিনিট থেকে 4টে 30 মিনিট পর্যন্ত গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে আপনাদের পরিকল্পনা। তবে চুক্তি এড়িয়ে চলুন, ব্যবসা বাণিজ্য দেখে চালাতে হবে। আর সন্ধ্যা 4টে 31 মিনিটের পর থেকে সারা রাতেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, উন্নয়নের ক্ষেত্রে ভালো হবে। ঝগড়াঝাটি, চেঁচামেচি, হইহল্লা কারোর সঙ্গে করতে যাবেন না, কনস্পিরেসি থেকে দূরে থাকার চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত শুভ থাকছে 3টে 52 মিনিট থেকে 4টে 41 মিনিট পর্যন্ত।
অত্যন্ত শুভ। যোগা, প্রাণায়াম, ধ্যান, পড়াশোনার ক্ষেত্রে শুভ সময়। অভিজিৎ মুহূর্ত শ্রেষ্ঠ সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে, চুক্তি সাধন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেটা হচ্ছে 11টা 1 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত। অমৃতকালও থাকছে আজকের দিনে 10টা 51 মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি 12টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 23 মিনিট থেকে 2টো 11 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। রবিযোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলা 8টা 1 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত সময়, মানে ভোর রাত্রি পর্যন্ত সময়। তো সারা দিন রাতি যেহেতু পেয়ে যাচ্ছেন, রবিযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কোনো যারা কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 17 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 6টা 9 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ পরপর পড়ে যাচ্ছে। তো এই সময়টা অত্যন্ত শুভ সময়। একটা হচ্ছে সকালবেলা পড়ছে 6টা 17 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত, আর একটা হচ্ছে সন্ধ্যার পরে পড়ছে 6টা 9 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 5টা 29 মিনিট সকালবেলা থেকে 6টা 17 মিনিট পর্যন্ত। এছাড়া 12টা 36 মিনিট দুপুরবেলা থেকে 1টা 23 মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং 5টা 20 মিনিট বিকালবেলা থেকে 6টা 9 মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং 12টা 38 মিনিট রাত্রিবেলা মাঝরাত্রি থেকে 1টা 26 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 3টে 51 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 45 মিনিট বিকালবেলা থেকে 4টে 33 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে, অর্থাৎ আপনার 3টে 51 থেকে 5টা 20 মিনিটের মধ্যেই আপনার দুর্মুহূর্ত থাকছে, তাই অত্যন্ত বাজে সময়, এটা খেয়াল রেখে চলবেন। আচ্ছা, এই সময়গুলো কিন্তু কলকাতার টাইম অনুযায়ী বলা হয়। আমি প্রথমেই বলে দিই, অনেকে হয়তো শোনেন না, টাইম যা কিছু বলা হয় কলকাতার স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী বলা হয়ে থাকে। আপনি যে লোকেশানে থাকেন সেই লোকেশান অনুযায়ী যদি কলকাতা থেকে পিছিয়ে থাকেন সময়কে অ্যাড করবেন, আর যদি আগিয়ে থাকেন সময়কে মাইনাস করবেন, করে সঠিক সময়টা পাবেন। আপনি কোন লোকেশানে আছেন সেই লোকেশান অনুযায়ী 5-10 মিনিট এদিক ওদিক হয়, সেগুলোকে অ্যাডিশন সাবট্রাকশন করে দিলেই হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে 9টা 56 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিনে 11টা 25 মিনিট থেকে 12টা 54 মিনিট পরপর থাকছে।
কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 12টা 54 থেকে 2টো 27 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ বন্ধ হয়ে যাবে। ভালো সময়, শুভ সময়গুলো যদি অশুভ সময়ের সঙ্গে ওভারল্যাপ করে যায়, সেই শুভ সময়গুলোও বাদ দিয়ে দেবেন, দিয়ে তারপরে যে সময়টা কাজে লাগাবেন তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আপনাদের সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।